এবার আসি আমরা দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের মধ্যে হচ্ছে কন্ডাক্টর, সেমিকন্ডাক্টর আর ইনসুলেটর। কন্ডাক্টর এখানে হচ্ছে গিয়া পরিবাহী, পরি পরিবাহী পরিবাহী পরিবাহীটা বানাতে হয়নি, পরিবাহী, অর্ধপরিবাহী, হুম পরিবাহী, অর্ধপরিবাহী, অপপরিবাহী, অপপরিবাহী। হুম এই পরিবাহী, পরিবাহী হচ্ছে গিয়ে তোমার পরিবাহী ইংরেজি হচ্ছে conductor, C O conductor, conductor, হ্যাঁ কন্ডাক্টর। আর এটা হচ্ছে অপরিবাহী, অপরিবাহী হচ্ছে semi conductor, semi conductor, conductor, C T O R, conductor, conductor, semiconductor, conductor. আর অপরিবাহী হচ্ছে ইনসুলেটর, অপরিবাহী হচ্ছে ইনসুলেটর। এটা হচ্ছে, এটা সংক্ষেপে উত্তর আমরা বুঝতে পারি চারের কম, তারপর এটা হচ্ছে চারের বেশি, তারপর এটা হচ্ছে চারের শেষ কক্ষপথ, হুম এটা হচ্ছে চারের শেষ কক্ষপথ। এই কন্ডাক্টর আছে কপার, যেমন কপার আছে, অ্যালুমিনিয়াম আছে, হ্যাঁ অ্যালুমিনিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, এটা আছে, তিনটা আছে। আর এখানে হচ্ছে সেমিকন্ডাক্টর, সেমিকন্ডাক্টর হচ্ছে জার্মেনিয়াম, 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 তারপর হচ্ছে সিলিকন, তারপর আছে কার্বন, কার্বন। আর এখানে চার কম কক্ষপথ হচ্ছে ক্লোরিন, ক্লোরিন আছে, নিয়ন আছে, আর হচ্ছে ক্যালসিয়াম, নিয়ন, এগুলো হচ্ছে সতেরো আর দশ। এই এগুলো আছে পরিবাহী, অর্ধপরিবাহী, অপরিবাহী, কন্ডাক্টর, কন্ডাক্টর, সেমিকন্ডাক্টর, ইনসুলেটর। এটা হচ্ছে চার কম, যেগুলোর মধ্যে আছে অ্যালুমিনিয়াম, কপার, ম্যাগনেসিয়াম। সেমিকন্ডাক্টর চারটির বেশি অ্যালুমিনিয়াম, এই জার্মেনিয়াম, সিলিকন, কার্বন। চারটির বেশি কক্ষপথ কার্বন, সিয়ন, কার্বন, নিয়ন, তো সতেরো আর আট তেরো থাকে এগুলো। আর এটা তোমাদেরকে শেখাবো হচ্ছে গিয়া রোধের উপরে, আর ইকুয়াল খুব মোস্ট ইম্পর্টেন্ট, সবসময় বোর্ডে আসে, যেটা হচ্ছে গিয়ে তোমার প্রমাণ করো যে এটা আসে সবসময় তোমাদের বোর্ডে, এটা নোট করে রাখতে পারো। প্রমাণ করো যে আর ইকুয়াল এই পিটা, এই যে পি, এটা হচ্ছে আপেক্ষিক রোধ, এটা হচ্ছে আপেক্ষিক রোধ ইকুয়াল এল বাই এ, এভাবে থাকে। তারপর আমি এখানে সমাধান করে দিতেছি। এখানে কোনটা কি এটা জানতে হবে তোমাদেরকে। এখানে হচ্ছে লিখবা এখানে আর, আর ইকুয়ালটা কি আর, তারপরে এটা কি, তারপরে এল, তারপরে এ। এই চারটা জিনিস কি, এটা এটা যদি না জানো তাহলে এটা কখনো সমাধান করতে পারবে না। আর মানে রেজিস্টার, আর মানে রেজিস্ট্যান্স, সরি রেজিস্ট্যান্স, এটা হচ্ছে রেজিস্ট্যান্স, আর এটা হচ্ছে আপেক্ষিক রোধ, আপেক্ষিক রোধ, এটা হচ্ছে আপেক্ষিক রোধ। এলটা হচ্ছে কি দৈর্ঘ্য, এলটা হচ্ছে দৈর্ঘ্য, আর এটা এই যে পি, এটা হচ্ছে ক্ষেত্রফল, ক্ষেত্রফল। হ্যাঁ, এই যে কয়টা, এটা হচ্ছে রেজিস্ট্যান্সের দৈর্ঘ্য সমানুপাতিক, রেজিস্ট্যান্সের দৈর্ঘ্য পাতিক সমানুপাতিক যদি তাপমাত্রা, যদি তাপমাত্রা ও ক্ষেত্রফল, হুম ক্ষেত্রফল স্থির থাকে, স্থির থাকে, ক্ষেত্রফল যদি স্থির থাকে তার মানে হচ্ছে কি আর এ এল ক্ষেত্রফল, এটা হচ্ছে এক, এক নং সমীকরণ কিন্তু এটা। অর্থাৎ তারপর হচ্ছে রেজিস্ট্যান্স, আবার রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্সের ক্ষেত্রফল, ক্ষেত্রফল ব্যস্তানুপাতিক, ব্যস্তানুপাতিক যদি তাপমাত্রা, হুম যদি তাপমাত্রা ও দৈর্ঘ্য স্থির থাকে, স্থির থাকে, তাপমাত্রা ও দৈর্ঘ্য স্থির থাকে, তার মানে হচ্ছে কি আর হচ্ছে গিয়ে রেজিস্ট্যান্স, তারপরে এই যে ওয়ান, তারপরে এই ক্ষেত্রফল, এটা হচ্ছে দুই নাম্বার সমীকরণ, এটা হচ্ছে এক নাম্বার সমীকরণ, এটা হচ্ছে দুই। তারপরে রেজিস্টারের ক্ষেত্রফলে ব্যস্তানুপাতিক যদি তাপমাত্রা ও দৈর্ঘ্য স্থির থাকে, এই যে আর এটা হচ্ছে রেজিস্ট্যান্স, তারপরে এই যে ক্ষেত্রফল, যেভাবে লিখছি ওইভাবে আমি সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপর এখানে এবার এখানে আসো, পার্টে আসো। এই দুইটা হতে পাই এক নং সমীকরণ ও দুই নং সমীকরণ হতে পাই আর সমীকরণ এল, তারপর হচ্ছে ওয়ান বাই এ, ঠিক আছে? তারপর আর কে নিয়ে আসলাম ইকুয়াল, এই সমীকরণকে আমি আপেক্ষিকের পরিবর্তে এল উপরে দিলাম আর এই ক্ষেত্রফলটা নিচে দিয়ে দিলাম। তারপর হচ্ছে গিয়া এল দিলাম, তারপর হচ্ছে গিয়া আর এ, আর গুণন করলাম, তারপর হচ্ছে এল, তারপরে এখানে হচ্ছে গিয়ে তোমার ohm into M square M, এটা বুঝছো এটা। তারপর হচ্ছে গিয়ে সুতরাং এই ক্ষেত্রে এটা লাগবে, এটা সূত্রটা লাগবে এম ইকুয়াল তোমার ওম ইকুয়াল এম, ঠিক আছে? শেষ আনসার। আনসার এটা হচ্ছে তোমার অঙ্কটা। রোধ সম্পর্কিত একটা অঙ্ক আমি কিছুক্ষণ পরে দিব ইনশাআল্লাহ। রোধ সম্পর্কিত একটা রোধ এই ওম সম্পর্কিত একটা অঙ্ক আমি দিচ্ছি, সবসময় পড়ে আসে। হ্যাঁ, অঙ্কটা হচ্ছে এক কিলোমিটার এক কিলোমিটার দীর্ঘ এক কিলোমিটার দীর্ঘ one point two nine C M বিশিষ্ট তামা বিশিষ্ট তামার তামার এই যে resistance resistance zero point one three ohm হলে আপেক্ষিক মানে আপেক্ষিক এ এ আপেক্ষিক রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্স কত হবে, কত আপেক্ষিক আর আর এ মানে তো আপেক্ষিক, আর মানে রোধ, ঠিক আছে? আর মানে রেজিস্ট্যান্স, সরি আর মানে রেজিস্ট্যান্স, আপেক্ষিক রেজিস্ট্যান্স আপেক্ষিক রেজিস্ট্যান্স কত হবে, ঠিক আছে? তো এখানে গিভ দিলাম, G I B give, give হচ্ছে আই হচ্ছে এল, এল ইকুয়াল এল হচ্ছে কি তুমি জানো, এই যে দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে এক কিলোমিটার, এই যে এক কিলোমিটার, এক মিটার সমান এক হাজার মিটার, এক কিলোমিটার সমান এক হাজার মিলিমিটার। তারপর মিলিমিটার নিয়ে আসলাম জিরো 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 মিলিমিটার নিয়ে আসলাম। তারপর হচ্ছে কি দূরত্বকে ইয়া দিয়ে করলাম one point two nine C M centimetre নিয়ে আসলাম। এটা হচ্ছে ডি দৈর্ঘ্য, দৈর্ঘ্য সবসময় one point three C M, one point two nine C M থাকে। তারপর হচ্ছে কি ওয়ান পয়েন্ট থ্রি সিএম কে আমি এক হাজার এক ইয়াতে একশো দিয়ে ভাগ করলাম, ভাগ করলে হচ্ছে three point one three ohm resistor, তার মানে রেজিস্ট্যান্স পেয়ে গেলাম। তারপর হচ্ছে গিয়া এবার অঙ্কটা প্রয়োগ করবো, আর ইকুয়াল পি এই আপেক্ষিক করবো এল ইকুয়াল এ, সুতরাং P equal L, L equal R A, তারপর হচ্ছে গিয়া efficient R A equal L, তারপর সুতরাং এবার অঙ্কটা বসাই দিই, এই যে আর, আর এর রোধ হচ্ছে গিয়া তোমার zero point one three ohm, আর আপেক্ষিক তো দেওয়া নাই, আমার আপেক্ষিক আমার আপেক্ষিক কিন্তু নাই, আপেক্ষিক আমি এই আপেক্ষিক নাই। তারপর হচ্ছে এল ইকুয়াল তোমার one one point two nine two nine into hundred square, তারপর হচ্ছে zero point one into O theta equal one point two nine equal hundred square hundred এক হাজার equal A equal three D square four four theta equal one point two nine into hundred square four। তারপর হচ্ছে গিয়া এটাতে ক্যালকুলেশন যোগ করে এই গুণ করে দিলে এটা পয়েন্ট আসে আসে করে আসবে, আর এখানে হচ্ছে ফোর, ঠিক আছে, শেষ। আর ওম কিন্তু হচ্ছে গিয়া এই যে এটা মান হচ্ছে গিয়া three point one four one six, এটা আমরা ইয়া থেকে এসএসসি থেকে শিখছিলাম ওয়ান পয়েন্ট ওয়ান সিক্স, এটা হচ্ছে থিটার মান ভিন্ন, ঠিক আছে, শেষ। এটা সবসময় আসে। তারপর হচ্ছে গিয়ে তোমার আরেকটা অঙ্ক আমি দিচ্ছি, ক্ষেত্রফল, উপস্থিতির ক্ষেত্রফলটা, ক্ষেত্রফলটা এবার সবগুলো সংক্ষেপে লিখবো। এবার সব দেওয়া থাকে, তাহলে তোমাকে যদি বলা হয় এ এ ক্ষেত্রফল নির্ণয় করো, তাহলে তুমি কি করবে? তোমাকে দেওয়া হলো আপেক্ষিক, আপেক্ষিক হচ্ছে two point eight four into ten to power মানে এই ওম স্কয়ার, তারপর হচ্ছে রোধ হচ্ছে তোমার zero point one four two, আর দৈর্ঘ্য হচ্ছে গিয়ে তোমার টেন মিলিমিটার, তুমি বার করা হচ্ছে গিয়ে এ, তাহলে কীভাবে বার করবে? এক সঠিক ট্রিক আমি বলে দিচ্ছি, তুমি প্রথমে I equal সূত্রটা লিখে দিবে পি এল এ, তারপর কি আসবে, তারপর এখানে এ নিয়ে আসবে, তারপর হচ্ছে এই এই যে এটা, এটা না, এটা কিন্তু আগে দেওয়া আছে, আপেক্ষিক রোধ কিন্তু আগে দেওয়া আছে, আপেক্ষিক রোধ আমি নিয়ে আসলাম। তারপর এই আর ক্ষেত্রফল তো আমার নাই, যেহেতু ক্ষেত্রফল আমার নাই তাহলে আমার এখানে থাকবে আর সমীকরণ অনুযায়ী। তারপর সবগুলো সুন্দরভাবে বসাই দিই, easy. Two point eight four into ten one eight ohm into L হলো টেন, টেন মিলিমিটার, আর আর হচ্ছে কত ওয়ান পয়েন্ট ফোর টু। তারপর আমার এটা আমি সবগুলো ক্যালকুলেশন করলে এগুলোকে প্রথমে zero point zero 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 two millimetre, তারপরে মিলিমিটারকে ইয়াতে দশে রূপান্তর করতে হবে, এটা আমরা আগে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যারা করি তারা নিশ্চয়ই আমরা জানি। তারপরে এটাকে two into ten to power six into ten minus four C M, তারপরে শেষে আসবে ten equal to two into two C M square. শেষ, আপেক্ষিক রোধ বের হয়েছে। এবার একটা সূত্র, এটা গেল, এবার আরেকটা।